Always medicine YouTube channel. প্রিয় দর্শক, Doxiva 200 এর উপাদান Doxofyline। এই মেডিসিন তৈরি করেছে নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস। এই মেডিসিনটির প্রতি পিসের মূল্য 8 টাকা। প্রিয় দর্শক, এই Doxiva ট্যাবলেটের কাজ কি? যাদের শ্বাসকষ্ট, বুকে ভেতরে শ শ শব্দ হয়, বুকে চাপ বোধ হয়, দম নিতে কষ্ট হওয়া এবং ধূমপানজনিত শ্বাসকষ্টর চিকিৎসায় Doxiva ট্যাবলেট চমৎকার কাজ করে থাকে। এটি মারাত্মক হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি, ব্রঙ্কাইটিস নিরাময়ে চিকিৎসক অন্য অন্য মেডিসিনের সঙ্গেও এটি লিখে থাকেন। তবে হাঁপানি রোগীদের জেনে রাখা ভালো কোন কোন খাবার খেলে হাঁপানি রোগ নিয়ন্ত্রণ করে, যেমন লেবু, আঙ্গুর, তরমুজ, ব্রোকলি, টমেটো, কমলা লেবু, স্ট্রবেরি, প্রচুর পরিমাণে শাকসবজি, এই সমস্ত খাবার খেলে হাঁপানি রোগ নিয়ন্ত্রণে থাকে। যে সকল খাবার এড়িয়ে চলতে হবে সেগুলো হলো ঠান্ডা পানি, ঠান্ডা খাবার, ডিম, দুধ, চীনাবাদাম। যে সমস্ত খাবারে অ্যালার্জি সৃষ্টি হয় সেগুলো বাদ দিয়ে খেতে হবে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। Doxiva 200 ট্যাবলেটের খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও 12 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য দিনে 2টি ট্যাবলেট সকাল ও রাতে, খাবারের 1 ঘন্টা আগে অথবা খাবারের সাথে খাওয়া যেতে পারে এবং চিকিৎসকের পরামর্শে সেবন করতে হবে। এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি বমি ভাব, মাথা ব্যথা, অনিদ্রা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে নিয়ে সেবন করতে হবে। ধন্যবাদ।